বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের কাছে আসছিলেন মেশিন গ্রহণ করবার জন্য, কিন্তু উনি মেশিন গ্রহণ করতে এসে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে ফেললেন। মানে কতটা আত্মবিশ্বাস জন্ম নিলে এমনটা সম্ভব হয় তা হয়তো আমি আপনাদের বোঝাতে পারবো না। তবে কক্সবাজার, উখিয়া ওই সব এলাকা থেকে, বৃহত্তর চট্টগ্রাম থেকে আমার কাছে বাংলাদেশের অসংখ্য মানুষ কিন্তু এসে থাকেন। অনেকেই প্রশ্ন রাখেন যে ভাই অত দূর থেকে কিভাবে যাব। আমি সেই সব ভাইদের উদ্দেশ্য করে বলবো যে এই বিলাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনার প্রয়োজনীয় যে মেশিনটি দরকার, আরাফাত মেশিনারি যে যে মেশিনগুলো আমরা আমদানি করি সেই মেশিনগুলো আপনারা আপনার এলাকায় বসেই আমাদের বিল্লাল ভাই, আমাদের আবু বেলাল ভাই আমাদের ডিলারশিপ নিলেন, উনি আপনাদেরকে পরিপূর্ণ সেবা দেওয়ার জন্য কিন্তু কাজ করবেন। আমি সার্বিক সহযোগিতা ভাইকে করব। যারা ভাইয়ের কাছে যোগাযোগ করতে চান ভাইয়ের নাম্বার আমরা অবশ্যই উল্লেখ করব। আপনারা এলাকায় বসেই দেখে শুনে বুঝে গ্রহণ করতে পারবেন।
সীতাকুণ্ড থানা।
আমি ভাইয়ের কাছে জানছি ভাইয়ের পুরা ঠিকানা এবং যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইজান, আপনার পুরা অ্যাড্রেসটা বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, অলিনগর গ্রাম। ভাই আমাকে ডিলারশিপ যেটা দিছে এটা আমার বাড়ির মধ্যে গুডাউনে রাখবো ইনশাল্লাহ। আপনারা যারা কিনতে চাচ্ছেন এখানে এত দূর না যদি আসতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চট্টগ্রামে এটা ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব।
ভাইজান, এই যে মেশিনগুলো আপনারা যা দেখলেন, আমাদের কাছে কি রকম মেশিন আছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের কাছে অত্যাধুনিক অনেক মেশিন আছে আলহামদুলিল্লাহ, এগুলা গাঁওকে নিয়ে উপকৃত হবে এটা আমার বিশ্বাস।
ভাইজান, আমরা কিন্তু প্রত্যেকটি মেশিনের ব্যবহারিক নিশ্চয়তা দিয়ে দিই। এই দেশে যারা উদ্যোক্তা হতে চান, যারা এই সব মেশিনের সঙ্গে যুক্ত হতে চান, তারা অধিকাংশই নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষই মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের মধ্যে। এই সব মানুষগুলো আমাদের এই সব যন্ত্রপাতির সঙ্গে যুক্ত হন। যারা আমাদের এই যন্ত্রপাতির সঙ্গে যুক্ত হতে আসেন তারা যে খুব সাধারণ সহজ সরল মানুষ এটা অন্তত আমি জানি। তাই আপনাদের এই ভরসা, এই সাহস দিতে পারি যে আরাফাত মেশিনারিজের মেশিন গ্রহণ করে আপনি যে কোনোভাবেই হেরে যাবেন না বা ঠকে যাবেন না, এই নিশ্চয়তাটুকু আমি দিতে পারি। তাই আপনারা চট্টগ্রাম বা চট্টগ্রাম বিভাগের থেকে যারা মেশিন গ্রহণ করতে চাচ্ছেন আমার এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই ভাইয়ের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে রাখবো। আপনারা একেবারে ন্যায্য মূল্যে আমাদের আরাফাত মেশিনারিজের মেশিন আপনি বুঝে পাবেন। আমাদের প্রত্যেকটি মেশিনের সঙ্গে আরাফাত মেশিনারিজ ঢালাই এবং খোদাই করে লেখা থাকে। তাই আপনারা যে প্রতারিত হবেন না এই ব্যাপারে আমরা আমি অন্তত আরাফাত মেশিনারিজের স্বত্বাধিকারী হিসাবে আপনাদের একেবারে নিশ্চিত এবং নিশ্চয়তা দিতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।